নমস্কার বন্ধুরা, তিন শালিক চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ তোমাদের সাথে ইলিশ মাছের একটা recipe শেয়ার করব, যেটা আমার শাশুড়ির সিক্রেট recipe. তোমরা তো ইলিশ মাছের অনেক রকম পদই রান্না করেছো। আজকে আমার শাশুড়ির এই recipe ফলো করে ইলিশমাছ রান্না করে দেখো বন্ধুরা, সত্যি বলছি তোমাদেরকে আশাহত করব না। এইভাবে ইলিশমাছ রান্নার জন্য লাগবে একদম কচি ঝিঙে অথবা কাঁচা মিষ্টি কুমড়ো। রেসিপিটার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য হাফ চামচ সর্ষে, এক চামচ গোটা জিরে, হাফ চামচ রাঁধুনি, তিনটে কাঁচা লঙ্কা, হাফ চামচ কালো জিরে, হাফ তেজপাতা একসঙ্গে শিলনোড়ায় বেটে নেব। তোমরা এই কাজটা মিক্সিতেও করে নিতে পারো, তবে শাশুড়ির মতো আমিও শিলনোড়াকে প্রাধান্য দিই। কড়াতে তেল গরম করে নুন হলুদ মাখানো মাছগুলো ভেজে তুলে নেব। তোমাদের সর্ষেতে একটু প্রবলেম যাদের আছে তারা অনায়াসে এই মশলা থেকে সর্ষেটা বাদ দিয়ে দিতে পারো, তাতে স্বাদের কোনো রকম হেরফের হবে না। মাছ ভাজার তেলেই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ঝিঙের টুকরোগুলো দিয়ে দিলাম।
এই মম জোছনায় অঙ্গ
লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেব বাটা মশলা আর হলুদ।
দেখো ওই ঝিলিমিলি চাঁদ, সারা রাত আকাশে সলমাজরি। এই মম জোছনায়
মশলা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে সামান্য জল দিয়ে ঝিঙেগুলোর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
জাফরানি
এই রান্নায় কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার ব্যবহার হবে না।
মিষ্টি হাসির গোলাপ ফোটে, মনে হয় বাতাসের ওই দিল
মশলা ভালো করে কষে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
আলাপ ধরি। দেখো ওই ঝিলিমিলি চাঁদ, সারা রাত আকাশে সলমাজরি।
সঙ্গে দিলাম স্বাদ মতো লবণ। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
ভিজিয়ে এসো না গল্প।
ইলিশমাছ কিন্তু বেশি ভাজলে ভালো লাগবে না, হালকা করে ভেজে নেবে।
ঝিলিমিলি চাঁদ, সারা রাত
ঝোলের সঙ্গে মাছ ভালো করে ফুটে উঠলে বাটিতে ঢেলে নিলেই তৈরি ঝিঙে দিয়ে ইলিশ মাছের ঝোল।
জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না।
রেসিপিটা অবশ্যই বানিও আর আমাদেরকে ভালোবেসে পেজটিকে লাইক করো, ফলো করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালোবাসা রইল। Thank you.
হয়।